সালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসছি Mymensingh রেল স্টেশনে। তো এই রেল স্টেশন থেকে আমি যাব হচ্ছে চট্টগ্রাম স্টেশনে। আমরা বেশ কয়েকজন মিলে, আমরা সবাই মিলে তো চট্টগ্রামের উদ্দেশ্যে এসে দেখি ট্রেন একটা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এই ট্রেনটা তো যাবে না, আমাদের যাইতে হবে আরেকটা দিয়ে। সেজন্য আমরা চিন্তা করলাম যে কিছু খেয়ে আসি, যেহেতু এখনো পর্যন্ত নাস্তা খাওয়া হয় নাই। তাই আমরা খাওয়ার উদ্দেশ্যে একটা হোটেলের দিকে গেলাম। হোটেলে যেয়ে দেখি যে সবগুলা চেয়ার টেবিল খালি, কোনো লোকজন নাই। পরে আমরা ভাবলাম তাহলে এখানেই বসি, বসে কিছু খেয়ে নেই। এখন বসার পরে চিন্তা করতেছি যে কি খাওয়া যায়। এখন একজন আরেকজনকে বলে যে কি খাবা তোমরা, কি খাবা। পরে শেষে সিলেক্ট করলাম আমরা যে রুটি আর সবজি দিয়ে রুটি পরোটা খাবো আর কি। পরে হালকা নাস্তা করে নিলাম সবাই এখানে।
সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন আমরা সবাই বলতেছে যে একটু চা খাবে, সেজন্য মামার দোকানে আসলাম। মামারে বললাম, মামা চা বানাইতেছে আমাদের জন্য, চা হয়ে গেছে প্রায় আমাদের জন্য। তো হওয়ার পরে মামা চা আয়না দিয়ে দিল আমাদের পাঁচটা চা। আমরা সবাই মিলে চাগুলো খাইলাম। খাওয়া দাওয়া শেষ, এদিকে আমাদের ট্রেনও প্রায় চলে আসছে। তো আমরা এখান থেকে কিছু খাবার কিনে তারপরে চলে যাইতেছি। যাই দেখি যে ট্রেন আইসা পড়ছে, ট্রেন এসে পড়ছে। পরে আমরা দেখি যে আমাদের সিটগুলা কোন বগিতে এবং কোন জায়গায় বসছে সেগুলা খুঁজে খুঁজে বের করতেছি। সিট বগি পাইছি, এখন সিটের নাম্বারগুলা খুঁজতেছি, খুঁজে খুঁজে বের করতেছি। পরে যার যার মতো বসাইতেছি। আমরা মোট হচ্ছে এখানে ষোলো জন লোক আসছি, ষোলো জন যাইতেছি চট্টগ্রামের উদ্দেশ্যে। পরে চট্টগ্রাম থেকে ওইখান থেকে আবার যাবো হচ্ছে রাঙ্গামাটি, ওইখানে আমার মেজো মামা থাকে, সেখানে যাব।
জার্নি করার পর আমরা রাতে ঘুমাইছিলাম, তারপরে আমরা অবশেষে চলে আসছি চট্টগ্রাম। তো এখন নামার জন্য প্রস্তুত সবাই। চট্টগ্রাম স্টেশনে পৌঁছে গেছি আমরা, সকাল হয়ে গেছে এখন। তো এখানে এখন আমরা ব্যাগগুলো নামায় এক জায়গায় রাখছি। এখন ব্যাগগুলো নিয়ে আমাদের যাইতে হবে সিএনজি স্টেশনে, সিএনজি দিয়ে রাঙ্গামাটি যেতে হবে। তো আমরা ব্যাগগুলো সিএনজি স্টেশনে নিয়ে যেয়ে সিএনজিতে বুকিং করে সিএনজিতে রাঙ্গামাটির উদ্দেশ্যে চলছি। সিএনজি ওখান থেকে ভাড়া করা হয়েছে চারটা, আমাদের যেহেতু লোক বেশি এজন্য আমরা চারটা সিএনজি নিছি। রাঙ্গামাটির উদ্দেশ্যে যাচ্ছি। রাঙ্গামাটির রাস্তাগুলো হচ্ছে একদম দেখতে অসাধারণ লাগে, উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তাগুলো, সবগুলো রাস্তা। আর সাইড দিয়ে আর পাহাড়, মানে রাস্তার দুই পাশ দিয়ে হচ্ছে পাহাড়, বিশাল আকারের পাহাড়গুলো দেখতে আসলে মানে ভিডিওতে যতটুকু না দেখা যায়, আসলে সামনে থেকে দেখলে তার থেকে অনেক বেশি সুন্দর লাগে। রাস্তাগুলো হচ্ছে খুব সুন্দর। সিএনজিতে আমরা এই রাস্তাগুলো দেখে দেখে গেছি। আর সিএনজিতে চারটা সিএনজি, তাও লোক মানে বসা যায় না, তাও কষ্ট করে বসছি। বসার পরে ভিডিও করাটা আমার জন্য কষ্টকর হয়েছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি রাঙ্গামাটি টিটিসি এর ভেতরে। এখানে সরকারি কোয়ার্টার আছে, এখানে আমার মামা থাকে আর কি। তো এখানে আমরা চলে আসছি। এখন সবাই নামবো গাড়ি থেকে, নাইমা একদম ফ্রেশ হয়ে তারপরে বিকালে ঘুরতে যাব। সবাই ফ্রেশ হয়ে একটু ছাদে আসছি। ছাদে এসে দেখি যে মামা নানান জাতের সবজি গাছ লাগাই রাখছে। তো আমরা এখন ছাদ থেকে যেয়ে যাবো হচ্ছে কাপ্তাই লেক, কাপ্তাই লেক নৌকা ভ্রমণে যাব। পেছনে কাপ্তাই লেক দেখা যাচ্ছে। আমি কাপ্তাই লেকের ভিডিওটুকু আরেকটা ভিডিওতে নিব, ব্লকে আরেকটা ব্লগ আসবে, তো এটার মধ্যে আমি নিচ্ছি না, এটা এখানে শেষ করছি।